বিজেপি বিজেপির বিধায়ক নিখোঁজ এরকমই পোস্টার পড়ল দুর্গাপুরের ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্র ডিটিপিএস এলাকায় বস্তিবাসীদের দাবি অনেক বড় বড় কথা বলেছিলেন সাংসদ এবং বিধায়ক তারা পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করবেন না দরকার পড়লে বুলডোজারের সামনে দাঁড়াবেন কিন্তু কোথায় তারা প্রশ্ন তুলেছেন বস্তিবাসীরা এবং শেষ রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করবেন যতদিন না তাদের পুনর্বাসন হবে কোনো রকমভাবে উচ্ছেদ অভিযান চলবে না কোনো রকমভাবে কারখানার জন্য পাঁচিল খেরার কাজ চলবে না আজ এই পোস্টার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পোস্টারটা এই জন্য দেওয়া হয়েছে আজ আলুবালিয়া এমপি এমএলএ লক্ষণ গড়াই আমাদেরকে এটাই বিয়ে দিয়েছিলো প্রতিশ্রুতি দিয়েছিলো যে আজকে কোনো রকমভাবে কোনো বস্তি উচ্ছেদ আমরা করতে দেবো না বস্তি উচ্ছেদ হবে না আমি থাকতে আলু বলি এটা নিজের মুখে বলে গেছিলো যে বস্তি উচ্ছেদ হতে দেবো না তার আগে যদি কোনো সময় কোনো এরিয়াতে যদি বুলডোজা ঢোকে তার আগে উনি শোবেন তো আজকে উনি কোথায় এসি গাড়িতে বসে এসি ঘরে বসে এরকম বাতালি কথাবার্তা বলে হবে না গরিব মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পরে ওনারা পালিয়ে বেড়াচ্ছেন আজকে ওনারা কোথায় আজকে আমাদের এই আহাকার ওনারা দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন না আজকে কথা দিয়ে ওনারা কথা রাখছেন না তাহলে এরকম কথা বলার কি দরকার যে গরিব মানুষের পাশে আছি লোককে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বসতি বা আজকে তো গরিব মানুষদের ভোটেই দাঁড়িয়ে আছে ওই গদিটার মধ্যে তো এই কারণেই বসে আছে আজকে যে জায়গায় বসে যে কথা বলে মানুষের পাশে দাঁড়াবো বলেও ওনারা এই করেছিলেন আজকে কোথায় আজ নেই কেন নিখুঁজিত হয়ে গেছেন ওরা ওনাদের তো টিকিটাও পাওয়া যাচ্ছে না আমাদের প্রথম থেকে একটা ইয়ে যে প্ল্যান হোক আন্দোলন আন্দোলন যেমন চলছে চলবে আমাদেরকে কোনো ব্যবস্থা করে দিলে আমরা নিশ্চিন্তভাবে আমরা যদি কোনো ব্যবস্থা পাই আমাদের যদি উচ্ছেদ এই যে উচ্ছেদ করে দিচ্ছে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেখ আমরা কোনো ঝুর্ঝামেলার মধ্যে জড়তে চাইছি না কিন্তু যদি পুনর্বাসনের ব্যবস্থা না হয় প্ল্যান্ট হোক সেটা আমরাও চাই প্ল্যান্ট হোক সাথে সাথে তার আগে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করবো পুনর্বাসন না হলে এই বিক্ষোভ আরও চলবে আর আরও মারাত্মকভাবে আমরা আরও আন্দোলন করবো এই আন্দোলন আরও তীব্র হবে দিনকে দিন তাতে যদি আমাদেরকে মরে যেতে হয় আমরা মরতে রাজি আছি আমরা এখান থেকে সরছি না আর সরবো না কোনো ব্যবস্থা না হলে আমরা এরিয়ার থেকে এই জায়গার থেকে আমরা এক চুলো জায়গা ছাড়বো না সরবো না যেমন আন্দোলন চলছে আগামী দিনে আন্দোলন আরও ভয়ঙ্করভাবে এগিয়ে যাবে তাতে যদি আমাদের মৃত্যু হয় আমাদের মৃত্যু দিতে আমাদের মৃত্যু হোক আমরা মরতে রাজি আছি চুমকি অঙ্কুর আজকে প্রধানমন্ত্রী জম্মু থেকে অনেক ইনস্টিটিউশন তার সেন্ট্রাল স্কুল আছে জোহার উন্নত বিদ্যালয় আছে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে আইআইটি আছে ট্রিপল আইটি আছে এনআইটি আছে আর ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে আর পিআইসিটি আছে প্রায় তেরো হাজার তিনশো থেকে ভার্চুয়ালি উদ্বোধন করছেন তার মধ্যে চারটা আছে তার আমাদের এখানে দুটা প্রজেক্ট আমরা এই অডিটোরিয়াম সর্বস্বতের প্রসার অডিটোরিয়ামটা আর একটা গ্রাউন্ড ফ্লোর প্লাস টেন ফ্লোর আমি রিসার্চে একটা তার মধ্যে বিভিন্ন রকমের গর্বের বিষয় আমাদের এখানে দুর্গাপুর জন্যে আজকে তার উদ্বোধন হলো বিধিগত তার জন্যই আমরা আজকে উপস্থিত হয়েছি আধার কার্ড নিয়ে একটা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় চিঠি আসছে তাদের যে তাদের এখানেও হয়েছে পশ্চিম বর্ধমান জেলার আমি এই চিঠিগুলো পেয়েছি আমার এলাকা থেকে প্রথমে আমাকে কলকাতা থেকে জামারহাটি থেকে কিছু লোক পাঠায় এই বিষয়টা নিয়ে চলার জন্য তো আমি যেটা সিইও আধার আছে সিও ইউআইডির যে অফিসার আছেন ওনার সঙ্গে কথা বললাম আর তারপর যে রাঁচির যে অফিসার আছেন যেখান থেকে এই চিঠিগুলো বেরোচ্ছে তাদের সঙ্গে কথা বললাম তারপর গৃহমন্ত্রালয়ের সঙ্গে কথা বললাম আর কালকে গতকাল একটা প্রেস রিলিজ বেরিয়েছে ইউআইডি তার মধ্যে বলা হয়েছে যে কোনো আধার নম্বর ক্যান্সেল করা হয়নি তো আমি এই এই মাত্র আমি এই পেলাম আমি খবর পেলাম যে ওনারা বললেন যে কি কোনো অসুবিধা নেই যাদের এটা হয়েছে তারও ক্যান্সেল হয়নি আপনারা চেক করতে করতে পারেন যে নাম্বারটা যারকে আপনার ডিঅ্যাক্টিভেশনের ফ্রোটিস সে যে কোনো জায়গায় কোনো রেজিস্ট্রেশন করার আছে কী করুক তার কোনো অসুবিধা হবে অসুবিধা হলে নিশ্চয়ই জানা আমি বলছি আমি চেষ্টা করব যে একটা ক্যাম্প লাগিয়ে তাদের সমস্ত অ্যাক্টিভেশনের

কান্ডাক্ট হয়ে গেল গ্রিন ট্রিব্যুনাল তার এ দিয়ে দিল যে এটা বন্ধ করো বন্ধ করার পর আটশো মেগাওয়াটে কয়েক হাজার কোটি টাকার আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রজেক্ট আমি স্যাংশন করিয়ে আনলাম তার জন্যে ধন্যবাদ তো কেউ দিল না আর আমার অভ্যাস নয় দেখে আমি গিয়ে ক্রেডিট কার্ড কাছ থেকে নেওয়ার জন্য কোনো জায়গায় করি আমার যারা আন্দোলন করেছে যেমনি ডিএসপিতে যারা উচ্ছেদ হচ্ছিল বা যারা একটি হচ্ছিলো তারা এসে আমাকে নিশ্চয়ই রিকোয়েস্ট করেছে আমি তাদের ওখানে গিয়েছি তাদের সমস্যা শুনেছি আর সেই সমস্যা আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলে ধরেছি আমি এদের সমস্যাও তুলে ধরেছি অথচ এদের কোনো ডেলিগেশন আমার কাছে কোনো তাদের দাবি পত্র দেখা করেন। আজ পর্যন্ত কারণ দেখা হয়নি আমি ওখানে তিনটা কমিটি আছে তিনটা কমিটির মধ্যে কেউ আসে আমাদের লোক গেছে তাদেরকে বলেছে কিন্তু তারা হচ্ছে সমস্ত এখানকার স্থানীয় যে আমাদের রুলিং পার্টির যে পার্টিগুলো আছে তারা লিডারশিপ দিচ্ছে তারা বলছে না এমপির কাছে যাবো না কাছে যাবো যদি না যাও তো ঠিক আছে তবে প্রশ্ন ভালো লাভটা কী আছে দেখা যাচ্ছে না আমি তো রোজই আছি এখানে রাজনৈতিক নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশে প্রস্তাব ফেলছে না তো আমি তো রোজই যাচ্ছি এই কদিন আগেই তো দিদির ওখানে আমি একটা হরিকীর্তনে গিয়ে হরিবর্তন করে এলাম হ্যাঁ জনগণের মত মাঝখানে আছি ওরা দেখতে পায় না আমাকে দেখার জন্য চোখ যায় চোখ যাদের নাই তাদের আর কী করবো তারা যদি শুধু একটা বিশেষ চেহারাই দেখতে চায় হ্যাঁ মা মাটি মানুষ বলে হ্যাঁ পিসি আর ভাইপোকেই দেখতে চায় আমাকে দেখবে কোথা ইউ এমএলএ এবং এমপি স্থানীয় তাদের নামে একটা নিখোঁজ পোস্টার করেছে তাদের যেটা বক্তব্য যে উচ্ছেদ অভিযান যখন শুরু হয় তো তারা বলেছিল এমএলএ এবং এমপি যে বুলডোজারের সামনে দাঁড়াবো আজ তাদের দেখতে পাওয়া যাচ্ছে না এই পরপর উচ্ছেদ অভিযান হচ্ছে এই জন্য এই নিখোঁজ পোস্টার তৃণমূলের বক্তব্য যে গোটাটাই এই বিজেপির বক্তব্য গোটাটাই তৃণমূলের ষড়যন্ত্র কি বলবে এটা আমার দুটো কথা বলার আছে প্রথম কথা হচ্ছে যে সুরিন্দর সিং আলুয়ালিয়াকে দেখা যায় না এটা নতুন কথা কি আমরা আপনাদের মনে আছে বাইশ হাজার পোস্টকার্ড আমরা পোস্ট অফিসে দিয়েছিলাম লাপাতা আলুয়ালিয়াজি বিট্রেয়াট আলুয়ালিয়া যে আপনাদের মনে আছে তখন থেকে সে পোস্টকার্ড ওনার হচ্ছে দিল্লির বাসভবনে যাওয়া হয়েছিল বাইশ হাজার পোস্টকার্ড দুর্গাপুরে মানুষ আমরা পোস্ট অফিসে লাইন দিয়ে দিয়েছিলাম এটা এক নম্বর কথা আর দু নম্বর কথা বলছি যে অন্য কারো ষড়যন্ত্র খোঁজার আগে ওদের নিজেদের ষড়যন্ত্র আছে কি না বিজেপির একটু খুঁজে দেখুক ওরা যে হচ্ছে নিজেরাই নিজেদের নামে পোস্টার ফেলেছে না নিজেদের একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে কিনা আমার কাছে যা খবর আছে যে বিজেপির একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে এবং হচ্ছে যে কোনো একটা কারণ নাম সেটা হচ্ছে যেহেতু হচ্ছে যে প্রমাণিত হয়ে যেতে পারে অন্য গ্রুপের বিরুদ্ধে ফেলেছে তাই হচ্ছে কারোর নাম হচ্ছে একটা দেওয়া আছে কিন্তু আমার কাছে যা খবর বিজেপির অন্তর্দ্বন্দ্বের জন্য আলুয়ালিয়া জির আবার হচ্ছে যে লাপাতা ছিল আবার এমপি সিটের জন্য দৌড়াচ্ছে বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব তার জন্য হচ্ছে প্রস্তাব করেছে